আমরা
সাথে কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন এই বিকিনি গুলা।
বিকিনি সেট নাকি
হ্যাঁ, বিকিনি সেট গুলা চাইলে নিতে পারবেন। বলেন যে আপু প্যান্ট, বিভিন্ন ডিজাইনের প্যান্টের কালেকশন,
কালেকশন বিভিন্ন ডিজাইনের নাকি বিভিন্ন ডিজাইনের কালেকশন গুলো আছে। সাথে ওগুলো কি আছে?
সাথে এগুলা ব্রা পেন্টি ব্লাউজ পেটিকোট করে নিতে পারবেন।
স্কিন
এই পেন্টিটা এটা 34 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে। এই ব্রা
আপনার
34 থেকে 40।
পেন্টি, তারপরে যাবতীয় যা আছে স্ক্যানার করে নিতে পারবেন, স্ক্যান করে নিতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট গুলা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টে পাবেন। ওকে,
অন্যান্য পেজে কখনো কেউ স্ক্যান দিয়া করেই বলে যে আপু আমরা পেন্টি পরলে যেন একটু শেপটা ভালোভাবে বোঝা যায়, দেখা যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হচ্ছে যে 10-12 বছর, 10-12 বছরের বাচ্চার থেকে এটা আপনার এটা 36-38 পর্যন্ত পড়তে পারবে।
সিস্টেম যারা চাচ্ছেন নাকি প্যান্টের সিস্টেম।
হ্যাঁ, তারপরে হচ্ছে প্যান্ট সিস্টেম যারা চাচ্ছে তাদের জন্য।
ওকে, তো
এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza থেকে বলছি। আজকে আপুদের জন্য কিছু নিয়ে আসছি, একদম আনকমন ইউনিক প্রোডাক্টস হচ্ছে আপনার পেন্টি ডিজাইন। অনেক ডিজাইন আছে, আপাতত আমি মানে একদম অল্প প্রোডাক্টস দিছি, কারণ আজকে অনেক কাজ করছি আমি, তো এর জন্য সময় পাইনি। তো যেই কটা প্রোডাক্টস নিয়ে আসছি ওগুলো খুব ভালো, মন দিয়ে দেখবেন, আর ইভেন অর্ডার কনফার্ম করবেন। আর অন্যান্য প্রোডাক্টস চাইলে বা আপনার বিভিন্ন আইটেম চাইলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে পাবেন। এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে লাস্টে 97 নাম্বারটা, এটাতে যোগাযোগ করলে আমার সাথে ভালো ভালো প্রোডাক্টস নিতে পারবেন।
ওকে, আজকে হলো প্যান্টের কালেকশন বিভিন্ন ডিজাইনের নাকি বিভিন্ন ডিজাইনের কালেকশন গুলো আছে।
বিভিন্ন ডিজাইনের প্যান্টের কালেকশন,
সাথে ওগুলো কি আছে?
সাথে এগুলা ব্রা পেন্টি ব্লাউজ পেটিকোট, এগুলো হচ্ছে বিকিনি সেট।
Bikini set.
হ্যাঁ, আর এছাড়াও এই শপে আসলে আপনি blouse, petticoat, bra panty, cosmetics, healthy plus, lace, বিভিন্ন আইটেম।
আর এছাড়াও যদি প্যান্ট এছাড়াও
এই যে শোপিস দেখেন, অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, এখানে আসেন।
এখানে কসমেটিকের কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শোপিস আছে। ওয়াও, খুব সুন্দর একটা আঙ্গুল ফল আছে। তারপরে এই যে দেখেন গোলাপ ফুল আছে।
ওকে, শো পিসের হিউজ কালেকশন, প্রত্যেকটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপরে ইউজ কালেকশন আছে। অনেক আপুরা আপেল খাইতে চায়, এই যে লন আপেল খান, ঠিক আছে?
<laughs> পিকচার চাইলে পিকচার দেওয়া যাবে, যে শোরুম শোপিসের হিউজ কালেকশন আছে, আপনারা শোপিস চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অনেক আপেল। হ্যাঁ,
আমাদের মূল ফোকাসটা হলো প্যান্টের কালেকশন। তো আপনি কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম শুরু করবো এই যে এটা দিয়ে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু আবার কি বলা হয়েছিল?
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza, দ্বিতীয় তলা, 88 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স, আমি নিজেই তানিয়া।
ওকে,
তো এটা আমার নিজস্ব শপ। অনেক আপুরাই মার্কেটে আসে, আশেপাশ থেকে অনেক আপুরাই স্টাফ কোয়ার্টার মার্কেটে এসে কোনো মেয়েদের দোকান পায় না কসমেটিক্সের। তো এর জন্য আপুদের স্যাক্রিফাইসের জন্য খুব ভালো একটা দোকান দিয়েছি আমি। তো আমার এই শপে আসলে সব পায়, অনেক কিছু পাবেন, প্রায় 5 থেকে 7টা আইটেম পাওয়া যাবে।
মানে এক শপেই সব কিছুই পাবেন, মানে লেডিস আইটেম এবং
আপনার ব্লাউজ পাওয়া যাবে, পেটিকোট পাওয়া যাবে, ব্রা পেন্টি পাওয়া যাবে, তারপর লেস পাওয়া যাবে, হেলদি প্লাস পাওয়া যাবে, কসমেটিক্স পাওয়া যাবে, শোপিস পাওয়া যাবে, ফুলদানি পাওয়া যাবে, মানে 9টা আইটেম পাবেন।
সকল আইটেম মোটামুটি পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, সকল আইটেম, মানে 9টা আইটেম চোখ বন্ধ করে পাবেন।
ওকে, আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, আমরা শুরু করি।
হ্যাঁ, তো প্রথমে হচ্ছে আমি এই পেন্টিটা দিয়ে শুরু করব।
একটু হাতে নিয়ে দেখান। হ্যাঁ, ওকে,
এই যে এটা হচ্ছে খুব ভালো, এই যে স্কিনার দেওয়া আছে, স্কিন করে নিতে পারবেন এই পেন্টিটা। এটা 34 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার রানের সাইজটা, তো এটা হচ্ছে কোমরের সাইজটা।
34 থেকে 40 নাকি? ওকে ওকে ওকে,
এটা হচ্ছে আপনার 36 থেকে 40 পর্যন্ত অনায়াসে, 40-42 কোমর পর্যন্ত অনায়াসে পড়তে পারবে। যাদের স্লিম বডি তাদের জন্য খুব সুন্দরভাবে পড়তে পারবে।
হুম ওকে, এই যে নেটের একটা ডিজাইন কিন্তু পায়ের সাইড দিয়ে, হ্যাঁ।
এটার কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখেন একদম খুব সুন্দর।
ওকে, আমরা একটু কালারগুলো দেখাই। হ্যাঁ,
এটার কালার হচ্ছে এই যে গাঢ় পার্পেল কালার, এই যে গাঢ় পার্পেল কালার, তারপর হচ্ছে এই যে মিষ্টি কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার,
একটু এখানে রাখেন। এটা হলো মিষ্টি কালার, তারপর হলো ব্ল্যাক কালার, তারপর রেড কালার,
তারপর হচ্ছে রেড কালার, একদম কিউট একটা অসাধারণ একটা অ্যাশ কালার।
তারপর অ্যাশ কালার, blue, blue টাইপের colour, purple, light purple,
তারপরে হচ্ছে এই যে দেখেন ব্লু কালার, একদম খুব সুন্দর একটা ফিরোজা ব্লু কালার। এটা হচ্ছে হালকা purple, এটা হচ্ছে গোলাপি কালার মানে pink colour, হ্যাঁ।
pink, হালকা পিঙ্ক কালার, হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার skin colour, এটা হচ্ছে পিঙ্ক কালার, গাঢ় পিঙ্ক কালার, অনেকগুলা কালার পেয়ে যাবে।
ash, skin colour, pink colour. Okay, মানে সকল কালারগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা পেয়ে যাবে এটা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? 350 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
এটা আচ্ছা যান 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 300 টাকা, মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা। ওকে, ফাইনাল প্রাইস 300 টাকার ভিতরে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন,
আর এই কাপড়টা ধরেন ভাই, আপনি ক্যামেরার সামনে এসে ধরেন, এটা খুব সফট একটা কাপড়, খুব সফট।
খুবই সফটের ভিতরে। হ্যাঁ, ওকে
এটা পরলে মনেই হবে না যে এটা পরে আছে, এটা টাইনে ছিঁড়া তারপরে আমাকে বললেন।
ওকে ওকে, তো ঠিক আছে। আর ওয়াশ করবেন ভিউয়ার্স নর্মাল পানিতে, গরম পানিতে ইউজ করবেন না।
নর্মাল পানি দিয়ে, গরম পানি দিয়ে না।
ওকে,
নেক্সট হচ্ছে আরেকটা, এটা থাইল্যান্ডের প্রোডাক্টস।
থাইল্যান্ডের। আর এটা চাইনিজ ছিল?
হ্যাঁ, থাইল্যান্ডের, এটা চাইনিজ ছিল।
আচ্ছা,
এটা হচ্ছে এই যে দেখেন স্ক্যানার দেওয়া আছে।
হুম হুম,
তো আমার এই দোকানে আইসা আপুরা ব্রা পেন্টি ব্লাউজ পেটিকোট চাইলে, ব্লাউজ পেটিকোট না, আপনার ব্রা পেন্টি তারপরে যাবতীয় যা আছে স্ক্যানার করে নিতে পারবেন, স্ক্যান করে নিতে পারবেন অরিজিনাল প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টে পাবেন। ওকে,
অন্যান্য পেজে কখনো কেউ স্ক্যান দেওয়ার কথা বলে না, কারণ ওনারা স্ক্যান কি জিনিস জানেও না, আর ওনারা বাংলা প্রোডাক্টস বিক্রি করে, এর জন্য চাইনিজের কোনো আইডিয়া নেই তাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমার নিজস্বভাবে আমি ইম্পোর্ট করাই। তো এই যে চাইনিজ লেখা আছে, চাইনিজ ভাষায় লেখা আছে, এই যে দেখেন আপনি স্ক্যানার আছে।
হুম হুম, ওকে, স্ক্যানার আছে। এই যে ডিজাইনটা দেখেন, নেটের কিন্তু ডিজাইন।
তো এটা ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর, আর এটা খুব সুন্দর একটা কাপড়, একদম সফট এর মধ্যে, আপনি নিজে ধরে দেখেন।
ওকে ওকে, এটা হলো অরেঞ্জ কালার নাকি?
হ্যাঁ, অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা কোমরের লেস দেওয়া আছে, দেখেন খুব সুন্দর একটা লেস দেওয়া।
আচ্ছা, আমরা একটু এক সাইডে রাখি। আর কোমরের লেস দেওয়া না?
এই যে এটা হচ্ছে আপনার 32 থেকে 36 পর্যন্ত, এটা একটা সাইজ।
ওকে, 32 থেকে 36
আর 42-44 কোমরে পড়তে পারবে, ওইটা ডাবল এক্সেল ট্রিপল এক্সেল size দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, না এটা কিন্তু লেস ছিল না, এটা একটা চিকন, হ্যাঁ চিকন বর্ডার।
এটা কিন্তু এরকম লেস ছিল না, এটা কিন্তু একদম ছোট কিন্তু বর্ডার। আচ্ছা,
এটা হচ্ছে orange colour,
okay, orange colour, pink colour,
এটা হচ্ছে pink colour, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে খয়েরি কালার,
black colour. পরে একটু ফ্রন্ট, এটা কি ফ্রন্ট সাইড? ফ্রন্ট সাইডটা আমরা দেখাই।
হ্যাঁ ফ্রন্ট সাইড এই যে খয়েরি কালার।
ওকে,
এটা হচ্ছে আপনার হালকা মিষ্টি কালার, এটা হচ্ছে পার্পেল কালার, হালকা পার্পেল ম্যাজেন্ডা কালার যেটা বলে এটা কালার।
Pink colour, okay, purple টাইপের, ম্যাজেন্টা কালার। ওকে, 300 টাকা,
এটাও রাখা যাবে 300 টাকা, 350 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে 300 টাকা।
300 টাকা। ওকে, এরপরে আমরা আরেকটা ডিজাইনের সম্পূর্ণ নেট,
নেক্সট হচ্ছে গিয়া আপনার হচ্ছে গিয়া নেটের মধ্যে একদম থং পেন্টি।
একটু হাতে নিয়ে দেখান।
অনেক আপুরাই বলে যে আপু আমরা পেন্টি পরলে যেন একটু শেপটা ভালোভাবে বোঝা যায়, দেখা যায়।
হুম হুম
অনেক আপুরা অনেক ভাইয়ারাই অনেক কথাই বলে আমাদের কাছে, আমরা সব মেনে নিতে পারি না, আসলে ব্যবসা প্রতিষ্ঠান তো।
হুম হুম
তো যাই হোক, ওই লজ্জার শরম রেখে কোনো কাজ নেই, যাদের যেরকম লাগা দরকার ওই রকমই লাগতে হবে।
হুম হুম আচ্ছা, থংয়ের কালেকশন গুলো কি আছে?
তো যাই হোক, এই যে এই পেন্টিটা নিতে পারবে। এটা থংয়ের ইউজ কালেকশন আছে, কিন্তু আপাতত আজকে তো আপনি জানেন যে আমি কত কাজ করছি, তো এত কাজ করা পসিবল না, এর জন্য দুই একটা কালেকশন দেখাবো।
হ্যাঁ, ওকে, সম্পূর্ণ নেট, সম্পূর্ণ নেটের ভিতরে।
এটা সম্পূর্ণ নেটের মধ্যে, এটার মধ্যে এক কালার চাইলেও পাবে, আমি দিতে পারবো না এখন, মানে এর জন্য বলতেছি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো এক কালারের প্রিন্টের ভিতরে দেওয়া যাবে নাকি?
তো এগুলো এক কালার প্রিন্টের মধ্যে দেওয়া যাবে, হ্যাঁ ডাবল কাপড়ের, কারণ এই পেটটা তো একটু ডাবল থাকতে হয়, কারণ এখানে তো আমাদের ইটা ই হয়।
আচ্ছা, এখানে মানে ডাবল কাপড় দেওয়া না নিচের সাইডটা? হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, ব্ল্যাক,
দেখেন ব্ল্যাক কালারটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ একটা ডিজাইন।
অসাধারণ কিন্তু। ওকে
এটা আপনার 32 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আছে, সমস্যা নেই।
ওকে,
এটাও রেড কালার, এটাও ব্ল্যাক কালার।
তো ডিজাইনের পার্থক্য আছে নাকি?
না না ডিজাইনের পার্থক্য নাই, কিন্তু এটা আবার ডিজাইন দেখেন সূর্যমুখী ফুল।
এটা হলো সূর্যমুখীর ফুলের।
এটা হচ্ছে বেগুনি কালার, গাঢ় বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার।
ওকে, বেগুনি কালার।
এটা হচ্ছে ব্ল্যাক, এটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক, এটাও সূর্যমুখী ফুল দেখেন।
ওকে, আর একটা হলো পেস্ট বা আকাশি কালার।
আর একটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালার।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা রাখা যাবে 300 টাকা, 350 টাকা, 300 টাকা রাখা যাবে।
300 টাকা। সাইজ কিন্তু কত? 32 থেকে
32 থেকে 34 পর্যন্ত, 40 পর্যন্ত দেওয়া যাবে, দেওয়া যাবে।
40 পর্যন্ত দেওয়া যাবে। ওকে, তারপর আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন নেটের মধ্যে।
হুম,
এটা হচ্ছে 32 থেকে আপনার 38, আর চিকুন বডির যদি হয় তাহলে 40 পর্যন্ত পড়তে পারবে অনায়াসে।
আচ্ছা, কালারগুলো আমরা দেখাই।
তো এটা হচ্ছে আপনার নেটের মধ্যে, এটা খুব সুন্দর একটা নেট।
হ্যাঁ, উপরের সাইডটা হলো নেট। হ্যাঁ, উপরের সাইডটা নেট।
হ্যাঁ, এটা শেপটা দেখা যাবে, এই যে দেখেন নেটটা, এই যে আমার হাতটা খুব ভালো স্পর্শ দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো যাই হোক, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ নেটের মধ্যে।
ওকে, নেটের ভিতরে উপরের সাইড, নিচের সাইড।
তো এটা হচ্ছে এটা পিছনের ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ওকে,
এটা হচ্ছে এই যে পার্পল কালার হবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে স্কিন কালার হবে, নেটের ডিজাইনটা ভিন্ন।
এটা কিন্তু আবার স্কিন কালার না, এটা হলো হালকা পিঙ্ক,
এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে মিষ্টি কালার হবে, তারপরে এই যে ব্ল্যাক কালার হবে,
এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো স্কিন কালার, ব্ল্যাক কালারটা একটু দেখাই আমরা, ফ্রন্ট সাইডটা দেখাই।
এই যে ব্ল্যাক কালার।
এটা কি ফ্রন্ট সাইড? ও আচ্ছা আচ্ছা, এটার ডিজাইনটা আবার একটু পার্থক্য।
হ্যাঁ পার্থক্য। এটা তো প্রথমেই দেখাইলাম, আর ব্ল্যাকটাও তো দেখাইলাম। তো এটা 300 টাকা, মাত্র 300 টাকা।
ওকে, প্রাইস কিরকম হয়ে গেল? 300। ওকে, 300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। ওকে ওকে, নেক্সট আমরা দেখি।
তা আপুরা বলে যে আপু বড় সাইজ দেখায়, বড় মোটা বেল্টের মধ্যে আমাদের জন্য যারা অনেক হেলদি সিজারে বেবি হয় তাদের জন্য মানে একদম মানে একটু ফ্রি সাইজের মধ্যে দেখাচ্ছি।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার মোটা বেল্টের মধ্যে, যেন পেট চাপ রাখে, কারণ সিজারে বেবি হলে বেল্ট পরায়, তো তাদের জন্য এটা। এই যে বেল্টটা অনেক মোটা, এটা একদম ওভার সাইজ, এটা একদম 4XL, 4XL, 5XL।
এটা হলো একদম ওভার সাইজের নাকি? ওভার সাইজের বড়। আচ্ছা, কি সাইজের এটা? সাইজটা একটু বলে দিন।
এটা হচ্ছে আপনার 5XL, 4XL, তারপরে XXL, XXXL, 5XL পর্যন্ত এটা পরা যাবে।
5XL। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 5XL মনে করেন আপনি 100-150 কেজি ওজনের যে ব্যক্তি সেও পরতে পারবে, এটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে বড়।
ইউজ পরিমাণের বড় একটা সাইজ।
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে red colour, এটা হচ্ছে pink colour.
red colour, pink colour, pink colour.
এই colour দেওয়া যাবে 300 টাকা, 300 টাকা।
Okay, price কিরকম এগুলো? 300 টাকা এগুলো। ওকে, তারপর আমরা
আরেকটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটা বড়দেরও আছে, এটা বড়দেরও সাইজ দেওয়া যাবে।
বাচ্চা বলতে কত বছর বয়স থেকে?
এটা হচ্ছে আপনার একদম জিরো বাচ্চা, মানে 32 বাচ্চা, মানে 32 সাইজের বাচ্চা, একদম জিরো বাচ্চা হয় না যে বয়স হচ্ছে যে 10-12 বছর, 10-12 বছরের বাচ্চার থেকে এটা আপনার এটা 36-38 পর্যন্ত পড়তে পারবে।
জিরো বলতে মানে বয়স কত থেকে? আচ্ছা আচ্ছা,
এরপরে 42, 44, 40 পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
বড় সাইজটাও আছে আমার কাছে।
ওকে, এটা হলো প্রিন্টের ভিতরে না?
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, সামনে এইটুকু সাইজ প্রিন্ট আর এইটুকু হচ্ছে এক কালার।
উপরের সাইডটা প্রিন্ট।
এটা খুব ভালো স্টিচের মধ্যে, এটা হচ্ছে খুব ভালো স্টিচের মধ্যে।
আচ্ছা, তারপর আমরা এক সাইডে রাখি। ওকে
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার।
ওকে, নেক্সট হলো ম্যাজেন্টা কালার, চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার হয়, চারটা কালার দেওয়া যাবে। আরেকটা একদম হালকা গোলাপি কালার।
ওকে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার 280 টাকা।
280 টাকা,
ছোটটা 280 টাকা, বড়টা 300 টাকা।
বড়টা 300 টাকা। ওকে, তারপর আমরা
তারপর হচ্ছে গিয়ে এই যে নেটের একটা ডিজাইন, নেটের মধ্যে সম্পূর্ণ নেট, সামনে দিয়া এই যে দেখেন, এই যে দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে দেখেন খুব সফট একটা নেট।
আচ্ছা নেটের ভিতরে, হ্যাঁ নেটের, সম্পূর্ণ নেটের ভিতরে একটু হাতে নিয়ে দেখান, একটু হাতে নিয়ে দেখান, এভাবে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
তো এটা হচ্ছে আপনার এই যে 32 থেকে 36 পর্যন্ত পড়তে পারবেন।
ওকে, প্যান্টের মতোই অনেকটা। ওকে, ঠিক আছে, সম্পূর্ণ নেটের ভিতরে,
এটার কালার হবে এই যে একদম ডিপ চকলেট কালার, তারপর হ্যাঁ পার্পল কালার বা এই যে black colour, pink colour, তারপরে এই যে পিত কালার, পিত কালার, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার, এই যে এটাও black colour, এটাও পিঙ্ক কালার, এটা হচ্ছে হালকা ইয়েলো কালার।
বা purple colour, black colour, pink colour, তারপর এটা পিত কালার বা পেস্ট টাইপের কালার, red colour, black colour, pink colour, আর এটা ইয়েলো কালার। ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এটা 32 থেকে 36 পর্যন্ত পড়তে পারবে। এটার প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা। তারপর আমরা
সাথে কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন এই বিকিনি গুলা।
বিকিনি সেট নাকি?
হ্যাঁ বিকিনি সেট গুলা চাইলে নিতে পারবেন। বলেন যে আপু পেন্টি নিবো, পেন্টির পাশাপাশি আমাকে কিছু ভালো কালেকশন আপনি বিকিনি দেখান, তো বিকিনিও চাইলে নিতে পারবেন। অনেক বিকিনি দেওয়া আছে, বিকিনি নিতে পারবেন।
ওকে, কালার আছে, প্রাইস কিরকম এটি?
হ্যাঁ এইগুলার প্রাইস হচ্ছে 250 টাকা, মাত্র 200।
250 টাকা। বিভিন্ন কালার দেওয়া যাবে।
হ্যাঁ বিভিন্ন 10 থেকে 15টা কালার দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা
তো নেক্সট হচ্ছে আরেকটা স্টিচের মধ্যে চড়া ফিতা।
আচ্ছা,
আমাদের ইয়াং জেনারেশনের মেয়ে ভার্সিটিতে কলেজে পড়ে, দেখা গেছে মেয়েদের একটা নর্মালি যে একটা প্রবলেম হয় তাদের হচ্ছে পিউরিটির একটা প্রবলেম হয়। তো পিউরিটির জন্য যে সুতি প্রোডাক্টস গুলা পরে, পেন্টি গুলা পরে, ওগুলাতে দেখা গেছে ময়লা উঠে ভরে গেলে ময়লা উঠতে চায় না। তো এই চায়না প্রোডাক্টসটা নিলে আপনি হালকা ঘষা দিলেই ময়লা উঠে যাবে, যে কোনো ময়লা, এটাতে যদি আপনি এক বালতি রঙও ঢেলে দিয়ে পারে হালকা গরম পানিতে দিয়ে মানে পানি দিয়ে ধুয়ে নেন, তাহলে আপনার এটা উঠে যাবে।
ওকে
এটা যেই পেন্টি সেই পেন্টি হয়ে যাবে।
ওকে, আচ্ছা, ফুল গরম পানিতে দিবেন না, কুসুম গরম পানি, হ্যাঁ, বা নর্মাল পানি।
এটা হচ্ছে হ্যাঁ কুসুম গরম পানিতে দিবেন, হ্যাঁ নর্মাল পানি।
ওকে, তো ঠিক আছে।
এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন এই যে কত সুন্দর লাগতেছে।
ওকে, তো কালারগুলো আমরা দেখাই।
তো এটা হচ্ছে কালার হচ্ছে রেড কালার হবে, ক্রিম কালার হবে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার হবে, গাঢ় স্কিন কালার হবে, তারপরে ব্লু কালার হবে, তারপরে হচ্ছে আপনার রেড কালার, এই যে হচ্ছে পিঙ্ক কালার।
Pink colour.
এটা মোটা ফিতার মধ্যে।
Okay, price কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার 300 টাকা, 300 টাকা।
300 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে সানা, এই যে সানা, SANA সানা।
সানা। আচ্ছা,
তো নেক্সট হচ্ছে এই সানা কোম্পানিটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি হাতে নিয়েই।
একটু হাতে নিয়ে দেখেন একটা।
এটা খুব সুন্দর একটা লাভের ডিজাইন করা আছে।
লাভ ডিজাইনের উপরের সাইডটা।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 36 থেকে 38 পর্যন্ত পড়তে পারবে, 40ও পড়তে পারবে, যাদের শেপটা একটু ফিটনেসটা একটু সুন্দর তারা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওই যে 12-13 বছর বাচ্চা থেকে ধরে একদম XXL পর্যন্ত পাওয়া যাবে, দেওয়া যাবে।
হুম হুম, ওকে, আমরা দেখি এরপর
এটার কালার হচ্ছে যে পিঙ্ক কালার হবে, তারপরে এই যে গোলাপি ব্ল্যাক কালার হবে, মিষ্টি কালার হবে, আর গাঢ় ম্যাজেন্ডা কালার আর মিষ্টি কালার হবে, আর হালকা পিঙ্ক কালারটা হবে।
ব্ল্যাক। এটা কি ফ্রন্ট সাইডটা একটু দেখাই এটা।
ফ্রন্ট সাইডটা হচ্ছে এই যেটা,
ওকে, সবগুলোর ডিজাইন একই, জাস্ট কালারটা আর কি পার্থক্য।
এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, কালার দেওয়া যায়।
ওকে, প্রাইস কি 300 নাকি?
হ্যাঁ প্রাইস 300 টাকা।
300 টাকা। ওকে, তারপর হলো প্যান্ট সিস্টেম যারা চাচ্ছেন নাকি, প্যান্টের সিস্টেম।
হ্যাঁ তারপরে হচ্ছে প্যান্ট সিস্টেম যারা চাচ্ছে তাদের জন্য, এই যে
ওকে, তো আমরা এটা হলো ইয়ার বিভিন্ন প্রিন্টের ভিতরে নাকি, থাইল্যান্ডের না?
এটা হচ্ছে থাইল্যান্ডের, এই যে স্ক্যানার দেওয়া আছে থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে অনেক, এটা কিন্তু অনেক ইজি।
আর পায়ের সাইডটা দিয়ে নেট সিস্টেম।
এটা হচ্ছে আপনার 34 থেকে 40 পর্যন্ত অনায়াসে পরা যাবে। এই যে দেখেন, এটা ছিঁড়বেও না, লুজও হবে না।
ওকে, আচ্ছা
যতগুলা প্রোডাক্ট দেখাইছি, দুইটা পেন্টি যদি নেন আপনি নিম্নে 1 বছর ইউজ করতে পারবেন, মানে কম।
আচ্ছা আচ্ছা
আর পেন্টি তো বেশি দিন ইউজ করা ঠিকও না, তো তার জন্য আমি বলতেছি একদম ভালো মানের একটা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন এদিক দিয়ে হলো নেট সিস্টেম পায়ের সাইডটা দিয়ে।
এটা কিন্তু খুব ভালো একটা ডিজাইন দেখেন।
ওকে, ঠিক আছে, আমরা কালারগুলো একটু দেখাই।
কালার গুলো হচ্ছে যে মিষ্টি কালার হবে, তারপরে এই যে লাইট হ্যাঁ অরেঞ্জ টাইপের কালার হবে, তারপরে এই যে আপনার এটা টিয়া টিয়া কালার প্রিন্টের মধ্যে এটা একটা হবে, তারপরে এই যে পিঙ্ক কালারটা হবে।
হ্যাঁ, অরেঞ্জ টাইপের কালার। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
তো এটার মধ্যে অনেক কালার দেওয়া যাবে, কালার আছে বা বিভিন্ন প্যান সাইটের মানে প্যান কাটিং এর দেওয়া যাবে, সমস্যা নাই। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ, হ্যাঁ দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আরো বিভিন্ন ডিজাইনের দেওয়া যাবে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস এগুলো কিরকম?
প্রাইস 350 টাকা, 300 টাকা রাখা যাবে।
350। আচ্ছা, 300 টাকা।
এটা হচ্ছে আপনার কুসুম পেন্টি, এটা এই যে চাইনিজ ভাষায় এখানে লেখা আছে, যে তারপরে এই যে দেখেন স্ক্যানার দেওয়া আছে।
কুসুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এই যে 525 মানে কোয়ালিটি, হ্যাঁ মডেল নাম্বারটা।
আচ্ছা, মডেল নাম্বারটা।
তো এটা হচ্ছে একদম কুসুমের মতো, একদম ডিমের কুসুমের মতো, একদম সফট আর একদম মজবুত।
ওকে,
এটা কিন্তু আচ্ছা আপনি আইডিয়া করে বলেন তো এটা কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত পরা যাবে? তারপরে আমি একটা ম্যাজিক দেখাবো।
এটা 34 থেকে 40
34 থেকে 40। কিভাবে বুঝলেন আপনি এটা? এই যে দেখেন একটা ম্যাজিক, দেখছেন পুরাই ম্যাজিক, এটা একদম ফ্রি সাইজ, একদম পুরাই ম্যাজিক।
সাইজ। আচ্ছা, মানে ফ্রি সাইজ, ধরতে গেলে ফ্রি সাইজই নাকি, সবাই ইউজ করতে পারবে।
মানে এটা পুরাই, হ্যাঁ স্টিচ, এটা একদম, এই যে আমি এত কিছু করতেছি, এটা কিন্তু লুজও হবে না আর ছিঁড়েও যাবে না।
স্টিচ, সম্পূর্ণ স্টিচের ভিতরে।
দেখেন এটা যেমনি খুশি এমনি আপনি টাইনা ছিঁড়ে, আপনি ছিঁড়তে পারলে 500 টাকা জরিমানা দিব আমি, যান কথা দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, তো কালারগুলো আমরা একটু দেখাই।
কালার গুলো হচ্ছে অনেকগুলা কালার।
হুম হুম
এটা দেখছেন এত টানার পরেও কিন্তু কোনো কিছুই হয়নি, এত টানার পরেও এটা যেমনি তেমনি রয়ে গেছে।
আচ্ছা,
এই যে নেক্সট হচ্ছে এই যে আপনি বেগুনি কালার হবে, তারপরে এই যে অ্যাশ কালার হবে, তারপরে এই যে স্কিন কালার হবে।
নেক্সট আমরা দেখি কালারগুলো একটু দেখি। হুম হুম
মেয়েদের একদম ফেভারিট, একদম সুস্বাদু খাবার হচ্ছে চকলেট, এই যে চকলেট কালার।
চকলেট, চকলেট কালার,
তারপর হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে এই যে ম্যাজেন্টা পার্পেল, মানে হালকা পার্পেল কালার, এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে গাঢ় বাঙ্গি কালার, এটা হচ্ছে আপনার এই যে পেস্ট কালার।
পার্পেল, পার্পেল, তারপর হলো পিঙ্ক, তারপর ওকে পেস্ট টাইপের কালার। ওকে, তো এগুলো 300 টাকা নাকি?
স্কিন করে নিতে পারবেন কিন্তু। না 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 না, এটা 300 টাকা কিভাবে হয়?
কেন এটার প্রাইস বেশি?
এটা তো ম্যাজিক, এটা কিভাবে 300 টাকা হয়? এটা রাখা যাবে 550 টাকা।
আচ্ছা, কত রাখা যাবে?
আচ্ছা 500 টাকা, হ্যাঁ 500।
550, 500। এটা প্রাইসটার কারণটা কি, মানে স্টিচের ফ্যাসিলিটির কারণে?
এটা তো ম্যাজিক, ম্যাজিকের জন্য আমি ম্যাজিক দেখাইছি, ম্যাজিকের মূল্য আছে না?
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা যান আপনি 450 টাকা দিয়ে দিব, একদম 450 ম্যাজিকটা দিয়ে দিব।
450। ওকে, লাস্ট প্রাইস 450 টাকা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ 400 টাকা।
তো ঠিক আছে, এই হলো প্যান্টের কালেকশন ভিউয়ার্স। আর ব্রার কালেকশন আমাদের এই চ্যানেলে কিন্তু আছে, এই চ্যানেলে ব্রার কালেকশন আছে আমাদের এই চ্যানেলে, তানিয়া কসমেটিক এই শপের।
আরো অনেক কালেকশন আছে প্যান্টের, চাইলে দিতে পারবো,
আপনারা ভিডিওটা দেখে নেবেন, আশা করি সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু কসমেটিকের যদি কিছু লাগে, কসমেটিক গুলো আপনারা এখান থেকে নিতে পারেন।
কসমেটিক্স দিতে পারবে। তারপরে এই যে ফেসিয়ালের অনেক প্রোডাক্টস আছে, এগুলা চাইলে নিতে পারবে, যে কোনো প্রোডাক্ট।
ফেসিয়াল, হ্যাঁ আপুদের ফেসিয়ালের কিন্তু হিউজ কালেকশন। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।